পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচ তলাতে অন্ধকার তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। এ বন্ধু, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না। এ দোস্ত, এ আজমপুরের কাঁচা বাজারের বন্ধুরা আমার, দিলের কান লাগায় আমার কথাগুলো শোনো বন্ধু। দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থেকে একদিন তুমি আমি চলে যাব। এ বন্ধু, একটু চিন্তা করে দেখো, এই দুনিয়ার জন্য কত কি না করলাম, এই দুনিয়ার জন্য কত কিছুই না করলাম বন্ধু রে। অথচ যেই দুনিয়ার জন্য তুমি করো, ওই দুনিয়া তোমারে লাথি মেরে দূর দূর করে তাড়িয়ে দেবে। ওই দূর দূর করে তাড়িয়ে তোমার ওই কবরের মধ্যে যাইতে হবে বন্ধু। তুমি মনে করছো তোমার এই জিন্দিগিটা মনে হয় আজীবন থেকে যাবা, না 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 বন্ধু, না না, এই দুনিয়া থেকে একদিন চলে যাইবা। যখন তোমার এই শরীর থেকে রুহ বের হয়ে যাবে, তুমি তখন এই দুনিয়ার মধ্যে লাশ, তোমার এই অট্টলিকে, তোমার বাড়ি, তোমার গাড়ি, তোমার সম্পদ, তোমার এই পৃথিবীর যত সম্মান, যত কিছুই আছে না কেন, এই দুনিয়ার কোনো কাজে আসবে না। তখন তোমাকে মানুষ বলবে না, সব মানুষগুলো তোমারে, সব মানুষগুলো তোমারে ভুইলা যাবে বন্ধু। একটা জিনিস তুমি সাথে নিয়ে রওনা হবা বন্ধু, তোমার যদি আমল নামাটা ভালো হয়ে যায়, আমার মালিক বলে, ও দুনিয়ার মানুষ, দুইটা গুণের অধিকারী হইয়া যদি কবরে আসতে পারো, ও দুনিয়ার মানুষ, দুইটা গুণ লইয়া যদি কবরে যাইতে পারো, আমার আল্লাহর কাছে সামনে দাঁড়ায়া আমার মালিক জবাব দিতে হবে। ওই জবাবের সামনে গুণ দিবা, আমার মালিক বলবে, বান্দা তোরে আমার তেষট্টি বছরের জিন্দিগি দিয়েছিলাম, তোরে আমি সত্তর বছরের জিন্দিগি দিয়েছিলাম, তোমারে আমি বিশ বছরের জিন্দিগি দিয়েছিলাম, আমাকে এই বিশ বছরের জিন্দিগির হিসাব দাও। মালিকের সামনে যখন দাঁড়াবেন, মালিক বলবে, ও দোস্ত একটু কান খুলে আমার কথাগুলো শোনো। মালিক বলবে, ও বান্দা, আমি তোর জীবনের এই তোর জীবনের তিরিশ বছরের জিন্দিগিটা আমাকে হিসাব দে, তুই কি করছো? দোস্ত বন্ধু একটু দিলের কান লাগায় শোনো। মালিক যদি তোমাকে জিজ্ঞাসা করে, বন্ধু পার পাওয়ার জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই। বন্ধু, দুনিয়ায় অনেক কিছু করা সম্ভব, কারণ এই দুনিয়ার মধ্যে টাকা এমন একটা জিনিস, টাকা হইলে পৃথিবী সব উলট পালট করা যায়, দুনিয়া সব সম্ভব টাকা হইলে। দোস্ত, তুমি যেই মালিকের সামনে দাঁড়াবে ওইখানে কোনো টাকা আসবে না কোনো কাজে। দোস্ত মনে রাখতে হবে, মালিকের সামনে দাঁড়াবে, তোমার একটাই কাজে আসবে, তুমি কি আমল নিয়ে এসেছো। বন্ধু আমার মালিক বলে, ও দুনিয়ার মানুষ, এই জমিন তো আমি বানাইছি, জমিন কার? একটু আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আমার, জমিন কার? আল্লাহ বলছেন এই পৃথিবীর মধ্যে যা কিছু দেখো সব আমি আল্লাহর। বলেন আল্লাহু আকবার। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বলেন আল্লাহু আকবার। বরকতময় সেই রব যিনি আসমান জমিনের মধ্যে যা কিছু দেখেন সব কার? চিল্লাই বলেন কার? আমার কথা নয়, আমার আল্লাহ বলছেন। ও দুনিয়ার মানুষ শোনো না, আমার আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা বড় বড় নেয়ামত দিলাম। এক নম্বর হলো হায়াত দিয়ে দিলাম, দুই নম্বর হলো মওয়াত দিলাম। কেন দিলাম? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, ভালো আমল দ্বারা তোমাদেরকে পরীক্ষা করার জন্য এই জমিনের মধ্যে পাঠাইছে কে? জোরে বলেন কে? আল্লাহর নাম বলতে কষ্ট লাগে, একটু ডাক দেন না আল্লাহ, একটু জোরে বলেন না, জোরে বলেন আল্লাহ।
আল্লাহ বন্ধু, আল্লাহর নাম লইতে মজা লাগে না বন্ধু, শোনো না শোনো, এ দোস্ত দিলের কান লাগায় শোনো বন্ধু, দুনিয়া থাকার জায়গা না, থাকতে পারবো না।
আল্লাহ বন্ধু, আল্লাহর নাম লইতে মজা লাগে না বন্ধু, শোনো না শোনো,
অথচ এই দুনিয়ার জন্য কত পাগল হয়ে গেলাম বন্ধু রে, এই দুনিয়ার জন্য কত পাগল হইয়া মিথ্যা কথা বলতেছি বন্ধু, সুদ খাইতেছি, ঘুষ খাইতেছি, যেটা করতেছি ওর বন্ধু।
পাগল হয়ে গেলাম কত পাগল হইয়া মিথ্যা কথা বলতেছি, সুদ খাইতেছি,
আমার মালিক তোমার কির জন্য বানাইলো একবার চিন্তাও করতে চাও না।
আমার মালিক তোমার কি জন্য বানাইলো একবার চিন্তাও করতে চাও না।
ও বন্ধু, আজকের সমাজের দিকে তাকাইলে আজকের মা বোনদের এমন অবস্থা হয়ে গেছে।
ও বন্ধু, আজকের সমাজের দিকে তাকাইলে আজকের মা বোনদের এমন অবস্থা হয়ে গেছে।
আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ শোনো না, এই যে মহিলারা এমন অবস্থায় রাস্তাঘাটে চলাফেরা করে বন্ধু, অন্যাও বুকের মধ্যে থাকে না, ঠিক না বেঠিক?
আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ শোনো না, এই যে মহিলারা এমন অবস্থায় রাস্তাঘাটে চলাফেরা করে বন্ধু, অন্যাও থাকে না, আওয়াজ দিয়া বলেন থাকে, অন্যাও বুকের ভিতরে থাকে না বন্ধু।
আওয়াজ দিয়া বলেন, থাকে? অন্যাও বুকের ভিতরে থাকে না বন্ধু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ শোনো শোনো, আমি মালিক তোমাকে পরীক্ষা করার জন্য পাঠাইলাম।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ শোনো শোনো, আমি মালিক তোমাকে পরীক্ষা করার জন্য পাঠাইলাম।
অথচ এই দুনিয়ার মধ্যে আইসা বন্ধু দুনিয়া বইলা দুনিয়া পাইয়া আমার মালিক রে ভুইলা গেছি।
অথচ এই দুনিয়ার মধ্যে আইসা বন্ধু দুনিয়া বইলা দুনিয়া পাইয়া আমার মালিক রে ভুইলা গেছি।
বাজান রে একটু বুঝাইলেই বুঝবেন, দুনিয়ার মানুষ টাকার পিছনে ঘুরতেছে, দুনিয়ার মানুষ সম্মানের পিছনে ঘুরতেছে, দুনিয়ার মানুষ আজকের কেমনে চিন্তা করে ভালো থাকা যায়, অথচ রব তোমারে কির জন্য বানাইছে একবারও চিন্তাও করতে চাই না, ঠিক না বেঠি?
বাজান রে একটু বুঝাইলি বুঝবেন, দুনিয়ার মানুষ টাকার পিছনে ঘুরতেছে, দুনিয়ার মানুষ সম্মানের পিছনে ঘুরতেছে, দুনিয়ার মানুষ আজকে কেমনে চিন্তা করে ভালো থাকা যায়, অথচ রব তোমার জন্য বানাইছে একবারও চিন্তাও করতে চাই না, ঠিক না বেঠিক?
দোস্ত, শুধু দুনিয়া।
দোস্ত, শুধু দুনিয়া।
ও আজমপুরের মুসলমান বন্ধুরা, দিলের কান লাগায় কথাগুলো শোনো।
ও আজমপুরের মুসলমান বন্ধুরা, কান লাগায় কথাগুলো আজমপুরের আমার আমার মা এবং বোনেরা, কথাগুলো এই আজমপুরের শহরের মধ্যে মেয়ে আছে যারা নিজের দেহ বিক্রি করে করে ইনকাম করে, আছে না নাই?
ও আজমপুরের আমার পর্দার আড়ালের আমার মা এবং বোনেরা, আমার কথাগুলো শোনো। এই আজমপুরে শহরের মধ্যেই এমনও মেয়ে আছে যারা নিজের দেহ বিক্রি করে করে ইনকাম করে, আছে না নাই? শুধু আছে তাই না, হাজার হাজার বুড়ি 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 বুড়ি।
শুধু আছে তাই না, হাজার হাজার বুড়ি বুড়ি এই দোস্ত কান লাগায় শোনো, যেই যেই বাবাজি মেয়েগুলো দেহ বিক্রি করে টাকা কামাও বন্ধু, ও তোদেরকে আমি জানায়া যায়, আমার কথাগুলো দিলের কান লাগায় শোনো বন্ধু।
এই দোস্ত একটু দিলের কান লাগায় শোনো, যেই বন্ধু যেই বাবাজি যেই মেয়েগুলো দেহ বিক্রি করে টাকা কামাও বন্ধু, ও তোদেরকে আমি জানাইয়া যাই, আমার কথাগুলো দিলের কান লাগায় শোনো বন্ধু। আল্লাহর পয়গাম্বর এই একটা মিশনই দিছিল, অন্যায় যাতে না হয় এই জন্য দ্বীনের দাওয়াত দিছে বন্ধু।
আল্লাহর পয়গম্বর এই একটা মিশনে দিছিল, অন্যায় যাতে না হয় এই জন্য দ্বীনের দাওয়াত দিছে বন্ধু।
বাইজিদ বোস্তামির কথা কে না জানে, কে না জানে?
বাইজিদ বোস্তামির কথা কে না জানে, কে না জানে।
এ বন্ধু, বাইজিদ বোস্তামি একদিন হাইটা যাচ্ছিলেন, হঠাৎ করে তার এলাকার লোকেরা বাইজিদ বোস্তামির সামনে এসে আল্লাহর ওলির কাছে আইসা ডাক দেয়, কয়, ও বাইজিদ বোস্তামি, আপনার কাছে একটা কথা নিয়ে আসছি।
একদিন হাইটা যাচ্ছিলেন, হঠাৎ করে তার এলাকার লোকেরা বাইজিদ বোস্তামির সামনে এসে আল্লাহর কাছে আইসা ডাক দেয়, কয়, ও বাইজিদ বোস্তামি, আপনার কাছে একটা কথা নিয়ে আসছি।
বলে, কি কথা বলবেন?
বলে, কি কথা বলবেন?
বলে, এই যে মহল্লার মধ্যে একটা মেয়ে আছে, শুধু দেহ বিক্রি করে, টাকার বিনিময়ে দেহ বিক্রি করতেছে।
বলে, এই যে মহল্লার মধ্যে একটা মেয়ে আছে, শুধু দেহ বিক্রি করে, টাকার বিনিময়ে দেহ বিক্রি করতেছে।
ও আল্লাহর ওলি, যুবক সমাজগুলো, যুবকরা নষ্ট হয়ে যাইতেছে, আপনি একটু কিছু করেন।
যুবক সমাজগুলো যুবকরা নষ্ট হয়ে যাইতেছে, আপনি কিছু করেন।
মুসলমান বন্ধুরা, দিলের কান লাগাইয়া কথাগুলো শোনো বন্ধু, আল্লাহর ওলি কথাগুলো শুই না।
মুসলমান বন্ধুরা, দিলের কান লাগাইয়া কথাগুলো শোনো বন্ধু, আল্লাহর ওলি কথাগুলো শুনি না।
এবার বাইজিদ বোস্তামি, বুঝলাম না, একবার সাউন্ড বাড়ে একবার কমে, এরকম করলে তো কথা বলা যাবে না।
এবার বাইজিদ বোস্তামি, সাউন্ড বাড়ে একবার কমে, এরকম করলে তো কথা বলা যাবে না।
এখান থেকে মাহফিল শেষ করে আরেকটাই যাইতে হবে, একটু সাউন্ড ভালো মতো দেন।
এখান থেকে মাহফিল শেষ করে আর একটু সাউন্ড ভালো মতো দেন।
বন্ধুরে যেই কথা বলতেছিলাম, আল্লাহর ওলি যেই কথা শুই না, ওই মহিলার বাড়ির দরজার সামনে যাইয়া বৈশা গেছে বন্ধু, এমন ভাবে বৈশা গেছে বন্ধু।
বন্ধুরে যেই কথা বলতেছিলাম, মহিলার বাড়ির দরজার সামনে যাইয়া বৈশা গেছে বন্ধু, এমন ভাবে বৈশা গেছে বন্ধু।
এবার ওই ঘরের মধ্যে যখন যারা কাস্টমার ঢুকবে, খারাপ কাজ করার জন্য ঘরের মধ্যে যাইবে, হঠাৎ করে দেখে ওই ঘরের দরজার সামনে একটা হুজুর বৈশা গেছে বন্ধু।
এবার ওই ঘরের মধ্যে যখন যারা কাস্টমার ঢুকবে, খারাপ কাজ করার জন্য ঘরের মধ্যে যাইবে, ওই ঘরের দরজার সামনে একটা হুজুর বৈশা গেছে।
এখনকার তো জমানায় হুজুর গো কোনো দাম দেয় না, ওই যুগে আলেম ওলামার সম্মান ছিল, ঠিক না বেঠিক?
এখনকার তো জমানায় হুজুর দাম দেয় না, ওই যুগে আলেম ওলামার সম্মান ছিল, ঠিক না বেঠিক?
যখনই দেখছে দরজার সামনে একজন হুজুর বৈশা রইছে, এখন আর ওই বাড়ির মধ্যে কোনো কাস্টমার ঢুকে না।
যখনই দেখছে দরজার সামনে একজন হুজুর বৈশা রইছে, এখন আর ওই বাড়ির মধ্যে
কাজের মেয়েরে ডাক দিলেন, কিরে আজকে কোনো কাস্টমার ঘরের ভিতরে ঢুকতেছে না, কারণ কি?
কাজের মেয়ে ডাক দিলেন, কিরে আজকে কোনো কাস্টমার ঘরের ভিতরে ঢুকতেছে না, কারণ কি?
বন্ধু কাজের মেয়ে ডাক দিয়ে কয়, কেমনে ঢুকবে কেমনে ঢুকবে, আপনার বাড়ির দরজার সামনে তো একজন হুজুর বৈশা রইছে, এই জন্য কেউ কোনো কাস্টমার ঢুকতে পারে না।
কেমনে ঢুকবে? আপনার বাড়ির দরজার সামনে তো একজন বৈশা রইছে, এই জন্য কেউ কোনো কাস্টমার ঢুকতে পারে না।
এবার ডাক দিয়ে কয়, যাও যাও জলদি করে যাইয়া জিজ্ঞাসা করো হুজুর রে, হুজুর কেন এই আমার বাড়ির সামনে বৈশা রইছে?
এবার কয়, যাও যাও জলদি করে যাইয়া জিজ্ঞাসা করো হুজুর হুজুর কেন এই আমার বাড়ির সামনে বৈশা রইছে?
কাজের মেয়ে বাড়ির সামনে দরজার সামনে এসে কয়, হুজুর আপনি কেন বৈশা রইছেন?
দরজার সামনে এসে হুজুর আপনি কেন বৈশা রইছেন?
আল্লাহর ওলি বাইজিদ ডাক দিয়া কয়, শোনো শোনো, আমি তোমার মালিকের সাথে একটা রাত্র কাটাইতে চাই।
আল্লাহর ওলি বাইজিদ ডাক দিয়া কয়, শোনো শোনো, আমি তোমার মালিকের সাথে একটা রাত্র কাটাইতে চাই।
আমি জানি তোমার মালিক চল্লিশ দেরহাম নেয়, আমি এই চল্লিশ দেরহাম নিয়ে এসেছি, তুমি এই চল্লিশ দেরহাম নিয়ে যাও, যায়া বলো আমি তার সাথে এক রাত কাটাইতে চাই।
আমি জানি তোমার মালিক চল্লিশ দেরহাম নেয়, আমি এই চল্লিশ দেরহাম নিয়ে এসেছি, তুমি এই চল্লিশ দেরহাম নিয়ে যাও, যায়া বলো আমি তার সাথে এক রাত কাটাইতে চাই।
কাজের মেয়ে বাড়ির মধ্যে চলে গেলেন বাসায়, বলে মালিক
কাজের মেয়ে বাড়ির চলে গেলেন বাসায়, বলে মালিক,
এমন হুজুর আমি জীবনেও দেখি নাই, আসছে খারাপ কাজ করার জন্য তাও মাথায় টুপি দিয়ে আসছে, আবার চল্লিশ দেরহাম তাও অগ্রিম দিয়া দিছে।
এমন হুজুর আমি জীবনেও দেখিনি, তাও মাথায় টুপি দিয়ে আসছে, আবার দেরহাম তাও অগ্রিম দিয়া দিছে।
কয় কি বলো?
কয় কি বলো?
বলে হ্যাঁ চল্লিশ দেরহাম দিয়া দিছে, ওই যে বৈশা রইছে।
বলে হ্যাঁ চল্লিশ দেরহাম দিয়া দিছে, ওই যে পয়সা রইছে।
এবার মালিক ডাক দিয়া কয়, যাও হুজুরের ভিতরে নিয়ে আসো।
এবার মালিক ডাক দিয়া যাও হুজুরের ভিতরে নিয়ে আসো।
মুসলমান বন্ধুরা, আল্লাহর ওলি বাইজিদ এবার ঘরের মধ্যে ঢুকতে ঢুকতে বাড়ির দরজার সামনে যায় সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মুসলমান বন্ধুরা, আল্লাহর ওলি বাইজিদ এবার ঘরের মধ্যে ঢুকতে ঢুকতে বাড়ির দরজার সামনে যায় সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভিতর থেকে সালামের আওয়াজ দিচ্ছে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহর ওলি মনে করলেন যেহেতু এটা মুসলমানের সন্তান, আল্লাহর ওলি ডাক দেয়া ভিতরে ঢুকলেন বন্ধু।
আল্লাহর ওলি মনে করলেন যেহেতু এটা মুসলমানের সন্তান, আল্লাহর ওলি ডাক দিয়া ভিতরে ঢুকলেন বন্ধু।
আল্লাহর ওলি বাইজিদ ডাক দেয়া কয়, বোন তুমি একটু আড়ালে দাঁড়াও, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই।
আল্লাহর ওলি বাইজিদ ডাক দিয়া কয়, বোন তুমি একটু আড়ালে দাঁড়াও, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই।
আল্লাহর ওলি ঘরের মধ্যে ঢুকলেন।
আল্লাহর ওলি ঘরের মধ্যে ঢুকলেন।
বাইজিদ বোস্তামি ডাক দিয়ে কয়, বোন, তোমারে চল্লিশ দেরহাম যদি কেউ দেয় তাইলে তুমি তার সাথে সব কথা শুনো।
বোস্তামি ডাক দিয়ে কয়, চল্লিশ দিরহাম যদি কেউ দেয় তাইলে তুমি তার সাথে সব কথা শুনো।
কয়, হ্যাঁ, সব কথাই শুনি।
কয়, হ্যাঁ, সব কথাই শুনি।
আল্লাহর ওলি বাইজিদ ডাক দিয়ে কয়, বোন, আমি তোমাকে চল্লিশ দেরহাম দিয়েছি, তাইলে তুমি কি আমার কথা শুনবে?
দিরহাম দিয়েছি, তাইলে তুমি কি আমার কথা শুনবে?
বলে, অবশ্যই আপনার কথা শুনবো।
বলে, অবশ্যই আপনার কথা শুনবো।
আল্লাহর ওলি কয়, বোন, তুমি একটু গোসল কইরা অজু বানায় আসো।
আল্লাহর ওলি কয়, বোন তুমি একটু গোসল কইরা অজু বানায় আসো।
বলতে দেরি, মহিলা অজু কইরা গোসল কইরা অজু কইরা চলে আইছে।
বলতে দেরি, অজু কইরা গোসল কইরা অজু কইরা চলে আইছে।
আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি সামনে এসে গেছে।
আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি সামনে এসে গেছে।
বন্ধু, বাইজিদ বোস্তামি ব্যাগ থেকে একটা জায়নামাজ বাইর কইরা দিয়ে বলে, বোন, জায়নামাজ চালাইছে দিয়ে কয়ে, বোন, যতদিন মালিকের সামনে দাঁড়াও না, কতদিন আমার আল্লাহর সামনে দাঁড়াও না।
বোস্তামি ব্যাগ থেকে একটা জায়নামাজ বাইর কইরা দিয়ে বলে,
বোন, আমি তো ওই নামাজ দাঁড় নামাজটা সামনে দাঁড় করে দিলাম, তুমিও দাঁড়ায়া যাও, আমিও দাঁড়ায় গেলাম। আমি যেইভাবে নামাজ পড়ি তুমি হুবহু দেখে ওইভাবে নামাজে দাঁড়ায়া যাইবা। বন্ধুরে, আল্লাহর ওলিও চাইরে দাঁড়ায় আল্লাহু আকবার কয়া দাঁড়ায় গেছে। ও দোস্ত বন্ধু, টাকার অভাবে যারা দেহ বিক্রি করো, এ পর্দার আড়ালের ভাই, এ কলেজ ইউনিভার্সিটির বোনরা, আমার কথাগুলো দিলের কান লাগায়া শোনো বন্ধু। আল্লাহর ওলির সামনে, বাইজিদ বোস্তামির সামনে মহিলা দাঁড়ায় গেছে। মহিলাকে নামাজ পড়ানোর দৃশ্য দেখাইয়া দেখাইয়া বলে, বোন, তুমি আল্লাহর সামনে নামাজে দাঁড়ায়া নামাজে দাঁড়ায়া যাও, দাঁড়ায়া যাও। বন্ধু, মহিলাকে নামাজের মধ্যে দাঁড়ায়া দিয়া বাইজিদ বোস্তামি পিছন থেকে ঘুরে সামনে আর একটা রুমের মধ্যে দাঁড়ায়া গেছে। বাইজিদ বোস্তামি দাঁড়ায়া গেছে নামাজের মধ্যে দাঁড়ায়া, তাড়াতাড়ি কইরা দুই রাকাত নামাজে দাঁড়ায়া গেছে। এদিকে ওই মহিলা নামাজ শেষ কইরা পিছনে খুঁজে দেখে আল্লাহর ওলি বাইজিদকে দেখে। বন্ধু খুঁজতে খুঁজতে পাশের রুমে চলে আইছে, দেখে আল্লাহর ওলি বাইজিদ নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। নামাজ শেষ কইরা বাইজিদ, আল্লাহর ওলি বাইজিদ দুইটা হাত বাড়াইয়া দিয়ে কয়, মালিক, ও মালিক, তোমার একটা হারানো বান্দিরে মালিক, একটা জাহান্নামের আসামিরে মাল্লাহ আমি টান দিয়াই না যায় নামাজের মুসল্লায় দাঁড় করাইয়া দিছি মালিক রে।
এখন তুমি হেদায়েতের মালিক, তুমি আল্লাহ। আল্লাহ এই বান্দিটারে তুমি কবুল ও মঞ্জুর করে নাও বন্ধু। বাইজিদ বোস্তামি আল্লাহর ওলি বাইজিদ দুইটা চোখের পানি ছাইরা কান্না করতেছে, কান্না করতেছে। এ বন্ধু, এই দৃশ্য পিছনে মহিলা তাকায়া দেখতেছে। বন্ধু মহিলা দেখতে দেরি, বন্ধু একটা দৌড় দিয়া দিছে। রুমের মধ্যে যাইয়া ওই যে চল্লিশ দিরহাম দিছিল বন্ধু, ওই চল্লিশ দিরহাম নিয়ে আসছে। আইসা বাইজিদ বোস্তামির সামনে দিয়ে কয়, আল্লাহর ওলি, আর কাইদেন না, আর কাইদেন না, আর কাদা লাগবে না, আমি আর জিন্দেগিতে কোনোদিন খারাপ কাজ করব না, করব না, করব না। আল্লাহর ওলি, আপনি এই চল্লিশ দিরহাম নিয়ে যান। মুসলমান বন্ধুরা, আমার এই কথাগুলো দ্বারা একটা মেসেজ দিতে চাই, এই কথার দ্বারা আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। নামাজের মুসল্লায় দাঁড়াইয়া আল্লাহর ওলি একটা সিস্টেম দেখাইছে। ও দোস্ত, আমার মালিক কয়, দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মধ্যে অহরহ গুনাহ করো, অন্যায় করো, অপরাধ করো, জুলুম করো, নির্যাতন করো, মনে রাখবা, মনে রাখবা, তুমি হাজারো অপরাধ করেছো, আমি রবের সামনে যদি দাঁড়ায়া যাও আর ডাইকা ডাইকা বলো, মালিক রে, আর অন্যায় করব না। আল্লাহর সামনে যদি দাঁড়ায় যাই, হ্যাঁ মালিক, জীবন বর্ত গুনাহ করলাম, জীবন বর্ত অপরাধ করলাম, জীবন বর্ত অন্যায় করলাম, জীবন বর্ত সুদ খাইলাম, জীবন বর্ত আরেকজনের পরে সম্পদ নষ্ট করলাম, হায় রব, আমাকে আপনি মাফ করে দেন।
গুনাহ করলাম, জীবন ভর অপরাধ করলাম, জীবন ভর অন্যায় করলাম, জীবন ভর সুদ খাইলাম, জীবন ভর আরেকজনের পরে সম্পদ নষ্ট করলাম। হায় রব, মাফ করে দে।
ও দোস্ত, আজকের মাপ তো চাইতে জানি না, কারণ মাপ কেমনে চাবো, মালিককে চিনি না, ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলেন।
ও দোস্ত, আজকে মাফ তো চাইতে জানি না, কারণ মাফ কেমনে চাবো, মালিককে চিনি না, ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলে।
মালিক মালিক যে একজন আছেন, এই মালিককে আজকের আমরা চিনি না।
মালিক যে একজন আছেন, এই মালিককে আজকে আমরা চিনি না।
যদি চিনতাম এই সমাজ আজকের এমন অবস্থা হতো না, ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলেন।
যদি চিনতাম এই সমাজ আজকের এমন অবস্থা হতো না, ঠিক না ঠিক আওয়াজ দিয়ে বলেন।
দোস্ত বন্ধুরা, কেমনে বুঝাইলে বুঝবেন বন্ধুরে, আমার মালিক এই পৃথিবীটাকে সুন্দর করে সাজাইলেন।
দোস্ত বন্ধুরা, কেমনে বুঝাইলে বুঝবেন বন্ধুরে, আমার মালিক এই পৃথিবীটাকে সুন্দর করে সাজাইলেন।
কে সাজাইছেন?
কে সাজাইছেন?
কে সাজাইছেন বলেন তো একটু বলেন, কে সাজাইছে?
কে সাজাইছেন বলেন তো? বলেন, কে সাজাইছে?
আল্লাহ। একটু আল্লাহরে ডাক দেন না, আল্লাহ। না, এই আওয়াজে হয় না, একটু জোরে বলেন না আল্লাহ। একটু হাতটা হাতটারে উপরে দেখান তো সবাই, এই যে নাড়া দেন, এভাবে নাড়া দেন তো, বলেন না আল্লাহ। একটু জোরে জোরে ভিতর দিয়ে আওয়াজ দেন, বলেন আল্লাহ।
আহ, আল্লাহ নাম লইতে কষ্ট হয়, ওয়াজের মাঠে আসবে কেমনে?
আল্লাহ নাম লইতে কষ্ট হয়, ওয়াজের মাঠে আসবে কেমনে?
সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, মিথ্যা, পরের মাল সম্পদ ঠগাইয়া খাওয়া, ওজনে ভেজাল, খাদ্যের মধ্যে ভেজাল, প্রত্যেকটা জিনিসের মধ্যে ভেজাল করতে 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 ইমান মরে গেছে।
চার মিথ্যা, পরের মাল ঠগাইয়া খাওয়া, ওজনে ভেজাল, এর মধ্যে ভেজাল, ভেজাল
আল্লাহর নাম বাইর হইবে কেমনে?
আল্লাহর নাম বাইরে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।